হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আজ বঙ্গবন্ধু শেখ মুজিব কুইজ ৫ই জানুয়ারি দুই হাজার একুশ। আজকের প্রশ্নটা একটু একটু দেখে নিই। শতভাগ সঠিক উত্তর দিব, এ নিয়ে আপনাদের কোনো টেনশন নেই, নির্দ্বিধায় উত্তর দিবেন। আমরা প্রশ্নটা একটু পড়ি। উনিশশো ছেষট্টি সালের আঠারো মার্চ আওয়ামী লীগের কাউন্সিলে ছয় দফা অনুমোদন পায় এবং দলীয় কর্মসূচি হিসেবে অন্তর্ভুক্ত হয়। ছয় দফার প্রেক্ষাপটেই আট মে ধানমন্ডির বাসা থেকে শেখ মুজিবুর রহমানকে গ্রেপ্তার করা হয়। ছয় দফা দাবি বাস্তবায়ন ও শেখ মুজিবসহ অন্যান্য নেতৃবৃন্দের মুক্তির দাবিতে সাত জুন হরতালের কর্মসূচি ঘোষণা করে আওয়ামী লীগ। হরতাল কর্মসূচি পালন করতে গিয়ে ঢাকা, টঙ্গী, নারায়ণগঞ্জে পুলিশ ও ইপিআরের গুলিতে মনু মিয়া সহ কয়েকজন নিহত হন। মোট কতজন নিহত হন? এখানে চারটা অপশন দেওয়া আছে, পনেরো জন, সাত জন, এগারো জন, উনিশ জন। এর শতভাগ সঠিক উত্তরটি হচ্ছে এগারো জন। শতভাগ সঠিক, এতে কোনো ভুল নেই, নির্ভুল শতভাগ সঠিক। আর আপনারা যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নেন। প্রমাণ হিসেবে আমরা এই দেখুন আপনার সামনেই সাবমিট করে নিচ্ছি। আমার নিজের এই দেখে এখানে লেখা আছে শেয়ার করবো কিনা, না আমি এখন শেয়ার করবো না। দেখুন উত্তরটা আমার নিয়ে নিয়েছে, এগারো জন সঠিক উত্তর। এ নিয়ে আপনাদের কোনো দ্বিধাদ্বন্দ্বের প্রয়োজন নেই। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।